আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর বেবি ডিজাইনার ফতুয়াটি কাটিং এবং সেলার ভিডিও। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি এর সাথে মিল রেখে এক প্যান্টও তৈরি করেছি। প্যান্টের ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রথমে আমি এখানে কাপড়গুলো নিয়ে নিচ্ছি। মূলত আমি এটা টুকরো কাপড় দিয়ে তৈরি করব। তো প্রথমে এখানে আমি 4টা বাজে বাঁশ করে রেখেছি কাপড়টিকে। বন্ধ সাইডটি আছে আমার দিকে এবং খোলা সাইডটি অপর দিকে রয়েছে। এরপর আমি একটা স্কেলের সাহায্যে এভাবে মার্ক করে নেব। তারপর আমি আঁকা বাঁকা অংশটুকু এভাবে কেটে ফেলে দেব, দেখতে পাচ্ছেন। এরপর আমি এই সাইড থেকেও এই কাপড়টুকু কেটে নিব। তো এখন আমি লম্বার মাপ নিচ্ছি। লম্বা নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ উপর থেকে এবং গলা চড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো আমি এখন কাঁধ নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ এবং আরমহল নিচ্ছি 4.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখান থেকে ধরে মিডলে একটা দাগ দিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে সামনের গলা লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা লম্বা নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি এখানে একটা বক্স শেপ করে নিচ্ছি দুই গলারই, সামনের এবং পিছনের গলার। এরপর এখানে আমি বডির মাপ নিচ্ছি। আমাদের বডি হচ্ছে 24 ইঞ্চি, 24কে 4 ভাগে ভাগ করলে হয় 6 ইঞ্চি। তারপর আমি 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, অর্থাৎ 7 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি এখানে একটা শেপ দিয়ে নিচ্ছি আর মহলের। এরপর আমি প্রথমে পিছনের গলাটা কাটিং করে নেব। এখানে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। তো আমি এখন দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আর একটু একটু কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে রেখেছি। বন্ধ সাইডটি হচ্ছে আমার দিকে এবং খোলা সাইডটি অপর দিকে। তারপরে এভাবে ধরে আমি লম্বার মাপটি নিচ্ছি। লম্বা নিয়েছি 16 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য, অর্থাৎ 17 ইঞ্চি নিয়েছি। তো উপর দিকে এখানে আমি হাফ ইঞ্চি উঠিয়ে দিয়ে তারপর আমি মাপটা নিয়েছি, কারণ সেলাইয়ের জন্য চলে যাবে অতটুকু। এরপর আমি এখান থেকে ধরে 9 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখানে নিয়েছি 6 ইঞ্চি, এখানে নেব 5 ইঞ্চি বুকের অংশ। এরপর 1 ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য, অর্থাৎ 6 ইঞ্চি নিয়েছি। এরপর আমি মার্কগুলোকে এভাবে একটা স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কাটিংটা করা কমপ্লিট। তো আমি এখানে 4 বাজে কাপড় নিয়ে নিয়েছি বুতাম করার জন্য। লম্বা নিয়েছি 9 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই কাপড়টুকু দিয়ে আমি বুতাম করার জন্য তৈরি করব। তো দেখেন।
তো দেখেন এখানে দুইটা কাপড় বের হয়েছে। তো আমার কাটিংটা করা হয়ে গেছে। এখন আমি বাঁকা করে পাইপিংয়ের জন্য কাপড় কাটিং করব, সেজন্য এখানে একটা বাঁকা করে কাপড় নিয়ে নিয়েছি। তারপর এক স্কেল সমপরিমাণ এভাবে মার্ক করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের যতটুকু দরকার ততটুকুই নিয়ে নেবেন। এরপর আমি এই মার্ক অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কাটিংটা করা হয়ে গেছে। তো এটা দেখেন আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ চারো সাইডে এভাবে বক্স শেপ করে এক টুকরো কাপড় কেটে নিচ্ছি। এখানে 4 বাজে বাজ করা আছে, অর্থাৎ 4টা পার্ট বের হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি একটা কোনাকুনি শেপ দিয়ে নিচ্ছি। এখানে একটা ডিজাইন তৈরি হবে, দেখতে পেয়েছেন। সেলাইয়ের পরে এরকম দেখাবে, আমি দেখিয়ে দিচ্ছি। সেম এরকম একটা ডিজাইন ক্রিয়েট হবে। তো আমার কাটিংটা করা কমপ্লিট। এখন আমি সেলাই করব, সেজন্য এখানে এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, মানে অর্থাৎ একটা পার্ট নিয়ে নিচ্ছি কাপড়ের। তো নিচের পার্টটা রেখেছি সোজা সাইডে এবং উপরের পার্টটা রেখেছি উল্টো সাইডে। এরপর দুই কাপড় সেট করে ধরে আমি এখন সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে পিছনের পার্ট। তো প্রথমে আমি একটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর মেলে ধরে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা হচ্ছে আমি হাতের ডান দিকের কাপড়ের উপর দিয়েছি, অর্থাৎ উপরের কাপড়ের উপরে দিয়েছি আমি চাপ সেলাইটা। তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি অপর পাশটা নিয়ে নিচ্ছি। এখানে প্রথমে একটা বাঁশ দিয়েছি, দেন আরও একটা বাঁশ দিয়েছি কোনাকুনি ভাবে। দেখতে পেয়েছেন আমি কিভাবে বাঁশটা দিয়েছি। এটাকে কেউ সমোসা বাঁশ বলে বা রুমাল বাঁশ বলে, যে যে যেটা বলে আর কি। তো দেখেন আমি আরও একটা এরকম বাঁশ দিয়ে দেখিয়ে দিয়েছি। তো এভাবে সেলাই করে নিতে হবে। অনেকগুলো আমি এখানে সেলাই করে নিয়েছি। এরপর আমি নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে রেখে এরপর উপর থেকে এই ডিজাইনগুলোকে আমি উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে একটা উপর থেকে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমি অপরটা এভাবে মিলিয়ে মিলিয়ে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এভাবে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। সেমভাবে আমি পুরোটাই সেলাই করে নিচ্ছি। তো এটা দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এরপর আমি এখানে অপর পাশটা উপর রেখে তারপর সেমভাবে সেলাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরের কাপড়টা কিন্তু আছে উল্টো সাইডে। এরপর আমি সেলাই করে নিচ্ছি ডিজাইনটার উপর রেখে। এরপর সোজা সাইডে নিয়ে নিয়েছি। তারপর এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা আমি উপরের কাপড়ের উপরে দিয়েছি। তো দেখেন চাপ সেলাইটা করা হয়ে গেছে। এরপর আমি এখানে মাঝখান থেকে ধরে একটা ভাঁজ করে নিচ্ছি। আমি তখন সামনের গলাটা কাটিং করতে ভুলে গিয়েছিলাম, তো এখন কাটিংটা করে নিচ্ছি।
এরপর আমি মাঝখান থেকে এভাবে কেটে দুই পার্ট করে নিচ্ছি। দেখেন দুইটা পার্ট বের হয়েছে। তো আমি এখন বোতাম করার জন্য যে কাপড়গুলোকে কেটে রেখেছি এগুলা দিয়ে দেখিয়েছি। তো প্রথমে একটা পার্ট নিয়ে নিয়েছি। এখন আমি নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে, উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে রেখে এই কাপড় আমি এভাবে ধরে সেলাইটা করে নিচ্ছি একটা পার্টের। দেখেন সেলাইটা করা হয়েছে। এরপর আমি এভাবে কাপড়টিকে উল্টিয়ে নিচ্ছি, নিয়ে প্রথমে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দেন কাপড়ের উপর উঠিয়ে দিয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিচ্ছি। আমি কিভাবে বাঁশটা দিয়েছি আশা করি দেখে বুঝতে পেরেছেন। তো দেখেন আমি এখন সেলাইটা করে নিচ্ছি। এরপর আমি বাড়তি অংশটুকুকে এভাবে কেটে নিচ্ছি উপর থেকেও। তো দেখেন আমি অপর অংশটা নিয়ে নিচ্ছি। এটা একটু চড়া করে নিতে হবে কাপড়টুকু। তো আমি এখন নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে, উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে রেখে এখন সেলাইটা করে নিচ্ছি। দেখেন সেলাইটা করা হয়ে গেছে। এরপর আমি উল্টো সাইডে নিয়ে নিচ্ছি কাপড়টিকে। প্রথমে একটা বাঁশ করে নিতে হবে, এরপর আমি আরেকটা বাঁশ করে সেলাইটা করে নিচ্ছি। এটি কিন্তু বাইরে থেকে বাঁশটা দিয়েছি, এটি আমি কাপড়ের উপর উঠিয়ে দিয়ে নেই, দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে বাঁশটা দিয়েছি। একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো দেখেন আমার সেলাইটা করা হয়ে গেছে। এরপর আমি অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে নিচ্ছি। দেখেন এভাবেই সেলাই করার পর কেমন লাগে। এরপর আমি কাঁধ সেলাই করব, সেজন্য নিচের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে, উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে, রেখে ভালোভাবে সেট করে ধরে সেলাইটা করে নিচ্ছি। দেন আরও একটা সেলাই করে নেব, অর্থাৎ ডাবল সেলাইটা করে নিচ্ছি। সেম নিয়মে আমি অপর কাঁধটিকেও এভাবে জয়েন করে নেব। তো দেখেন এখানেও ডাবল সেলাই করে নিচ্ছি। তো দেখেন আমার কাঁধটা সেলাই করা কমপ্লিট। এরপর এখানে দুইটা কাপড় আড়াআড়ি ধরে আমি সেলাই করে নিচ্ছি। পাইপিংয়ের জন্য যে কাপড়গুলোকে কেটে রেখেছি ওইগুলো আর কি জোড়া দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে ধরে জোড়া দিতে হবে। এরপর এখানে আমি একটা ভাঁজ করে নিচ্ছি মাঝখান থেকে পটির কাপড়টিকে, দেন আরও একটা এভাবে দেখেন কিভাবে ভাঁজটা দিচ্ছি, উপর থেকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর ধরে আমি এভাবে সেলাইটা করে নিচ্ছি। এখানে জামার কাপড়টি আছে সোজা সাইডে, পটির কাপড়টি আছে উল্টো সাইডে। এরপর ধরে আমি সেলাই করে নিচ্ছি রাউন্ডে, পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে গলার।
তো দেখেন এখানে এসে অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে রেখে উপর থেকে একটা বাঁশ দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো দেখেন এখানে ছোট ছোট অনেকগুলো কাট বসিয়ে দিতে হবে। এরপর এটাকে উল্টো সাইডে এভাবে এনে তারপর সেলাইটা করে নিতে হবে। একটা বাঁশ দিয়ে নিয়ে তারপর দাঁড় ঘেঁষে সেলাইটা করতে হবে। আপনারা চাইলে এই পটির কাপড়টিকে বা পাইপিনের কাপড়টিকে সোজা দিতে পারেন, এতে করে একটা সুন্দর লুক ক্রিয়েট হবে। তো আমি এটা উল্টো সাইডে রেখেছি। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি হাতার অংশে পটির কাপড়টি লাগাবো, সেজন্য এখানে জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে, এরপর পটির কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। দেন রেখে তারপর এভাবে দুই ভাঁজ করে কাপড়টিকে তারপর সেলাইটা করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা করছি, সেলাইটা করছি। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে ফেলে রেখে দিয়েছি। এরপর এখানেও ছোট ছোট কাট বসিয়ে দিতে হবে, এতে করে উল্টাতে সুবিধা হবে। তো এখানে আমি চিকন করে একটা পাইপিং তৈরি করব, সেজন্য এভাবে দিয়ে রেখে নিচ থেকে তারপর উপর থেকে এভাবে সেলাইটা করে নিচ্ছি। এতে করে চিকন করে একটা পাইপিং তৈরি হবে। আপনাদের যতটুকু দরকার পাইপিংয়ের ততটুকু রেখে তারপর সেলাইটা করবেন। এখানে চড়া করেও দিতে পারেন বা অথবা চিকন করেও দিতে পারেন। আমি এখানে চিকন করে পাইপিংটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি কিভাবে, একটু খেয়াল করলে আশা করি বুঝতে পারবেন। তো আমার সেলাইটা করা কমপ্লিট। সেম নিয়মে আমি অপর হাতাটাতেও এভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি। এরপর আমি চার ফিটিং করব, সেজন্য এখানে 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এভাবে ধরে তারপর আমি দুটো কাপড় সেট করে ধরে এখানে সেলাইটা করে নিচ্ছি। প্রথমে ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি, এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো নিচ পর্যন্ত আসলে এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এতটুকু পর্যন্ত আসলে তারপর সেলাইটাকে ঘুরিয়ে নিতে হবে, অর্থাৎ ডাবল সেলাই করে নেব। নিচে দিয়ে আমি এখানে পাড়ার অংশ রেখেছি। কামিজে যেভাবে সাইড পাড়া আমরা সেলাই করি সেম নিয়মে এখানেও সেলাই করতে হবে। তো দেখেন আমি অপর পাশটা এভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমি এখন পাড়ার অংশটা সেলাই করব। তো সেজন্য এখানে প্রথমে একটা বাঁশ দিয়ে নিয়েছি, দেন আরও একটা বাঁশ দিয়ে নিয়েছি। এরপর কাছ থেকে ধরে আমি কিনার ঘেঁষে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো এ পর্যন্ত আসলে এভাবে সুইটাকে গেঁথে রেখে আমি কাপড়টিকে বাঁকা করে নিয়েছি, ওই পাশ থেকেও একটা বাঁশ করে নিয়েছি। এরপর এতটুকু এসে সেলাই করে নেব। সেম নিয়মে আমি ওই পাশটাও সেলাই করে নিচ্ছি।
তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো সেম নিয়মে আমি অপর পাশটা এভাবে সাইড পাড়াটা সেলাই করে নিয়েছি। খুবই ইজি, আশা করি দেখলে বুঝতে পারবেন। তো আমি এখন নিচের গেরের অংশটা সেলাই করছি। প্রথমে একটা বাঁশ দিয়ে নিয়েছি, দেন আরও একটা বাঁশ দিয়ে নিয়েছি। এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানেও সাইড থেকে আমি সেলাইটা করে নিতে হবে, অর্থাৎ দাঁড় ঘেঁষে সেলাইটা করবেন। সেমভাবে এখানেও প্রথমে একটা বাঁশ দিয়ে নিয়েছি, দেন আরও একটা বাঁশ দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে পুরোটাই সেলাই করে নিতে হবে। তো দেখেন এখানে সেলাইটা করা কমপ্লিট। সেমভাবে আমি অপর পাশটা এভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে চিকন করে একটা বাঁশ দিতে হবে, দেন আরও একটা বাঁশ দিয়ে তারপর সেলাইটা করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।